চাপড়া থানার তালুখোদা গ্রামের হিন্দু পরিবারের মৃত্যু শবযাত্রায় কাঁধ দিলেন মুসলিম যুবকরা। সম্প্রতি তালুখোদা মুসলিম অধ্যুষিত গ্রাম চাপড়া থানার তালুখোদা গ্রাম। সেখানে গ্রামের মধ্যে মাত্র কয়েকটি হিন্দু ধর্মাবলম্বী পরিবার ছিল। সেই পরিবারের এক ব্যক্তির মৃত্যু হয়। সেই ব্যক্তির শেষকৃত্য সম্পন্ন করার জন্য এগিয়ে এলেন মুসলিম ধর্মাবলম্বী মানুষজন। সম্প্রীতির নজির দেখালো গ্রামের যুবকরা। মৃতদেহ কাঁধে করে তাকে শ্মশানে নিয়ে গেলেন গ্রামের মানুষজন। সকলে এগিয়ে এলেন ওই পরিবারকে সাহায্য করতে। গ্রামে বসবাস ছিল কয়েকটি হিন্দু ধর্মাবলম্বী পরিবারের। এছাড়াও গ্রামে প্রায় সবাই মুসলিম ধর্মাবলম্বী। সেই পরিবারের এক ব্যক্তির মৃত্যুতে শবদেহ নিয়ে যাওয়ার জন্য কাঁধ মেলালেন মুসলিম ধর্মাবলম্বী মানুষেরাও।
ফটিক বলে একজন গরিব হিন্দু সম্প্রদায়ের মানুষ, হ্যাঁ। উনি দাস সম্প্রদায় যাকে বলা হয়, তিনি মারা গেছেন বেলা একটার সময়।
হ্যাঁ,
আমাদের এলাকায় মুসলিম বসিত, হ্যাঁ, এখানে মুসলিম ছেলেরা সবাই চাঁদা পর্দা তুলে তার সম্পূর্ণ কাজের যে প্রচেষ্টা সেটা এই এলাকার মুসলিম ছেলেরাই করছে। এই বলে শেষ করলাম আমি।
কি নাম আপনার?
আমার নাম গৌসুল আলম শেখ।
যিনি মারা গেছে ওনার কেউ নেই আত্মীয় স্বজন?
উনি থাকতেন ওনার শ্বশুর বাড়িতে, ওনার শ্বশুর বাড়ি থেকেই ওনার এখানে বসবাস।
হুম, মানে সৎকার করার মতো কেউ নেই, তাই তো?
শ্বশুর মারা গেছেন, সৎ কার্য করার মতন এমন কেউ নেই। ওনার একটা শালা আছে, তারও একটু দুরবস্থা।
হুম,
সেই হিসাবে এলাকায় বেশিরভাগই মানুষ এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ থেকে মানুষরা বা যুবক যুব যুবক ছেলেরা সকলে মিলে উৎসাহ উৎসব উৎসাহীভাবে ওই শেষ কার্য করা যে সম্পন্ন করতে হবে তার প্রচেষ্টা এখানে এই এলাকার মানুষই নিয়ে করছেন।
করছে তো। কি
সব কাজ কই- কই ব্যবস্থা করতে হিন্দু মুসলিম সব কর্তা তুলে আমরা তুলতে এখানে থেকে তুলে আমরা ব্যবস্থা করতে শ্মশান নিয়ে যাওয়ার লেগে।
মূলত কারা করছে? মুসলিমরা করছে?
মুসলিমরা আমরা হিন্দুরা সব সহযোগিতা মেরে একসাথে মিলে কাজটা করতে।
একসাথে মিলে টাকা পয়সা তুলছেন।
হ্যাঁ,
যিনি মারা গেছে উনি কে?
ওটা আমার ভাইরা ভাই, ওটা ফটে গোসাই।
কি নাম ওনার? বয়স কত?